কিতা গো, কেমন আছইন হকলে? আসসালামু আলাইকুম। শুভ বেইন্নাকাল হকলের লিগা। কেরে গো এরম ঠান্ডা পড়ছে, ঠান্ডায় টিকন যাইতাছে না, বুঝছইন? ও মোর আল্লাহ, তুমি মোগরে কখনো বেশি ঠান্ডা দেও, কখনো বেশি গরম দেও, কখনো আবার একটু আরামও দেও। হকল কিছু মিল্লা আমি বলতাছি আলহামদুলিল্লাহ। আমি সালমা বেগম, বুঝছইন হকলে? শীতের ঠেলায় দেখেন কত কাপড় চোপড় পরছি, হের বাদেও কেরে যে এত ঠান্ডা লাগতাছে, কবার পারতাম না। ও জামাল মাস্টার, তোমার কি ঠান্ডা লাগে না? তাইলে তুমি এরম একটা জ্যাকেট গায়ে দিয়া বইয়া রইছো কেরে? চাদর গায়ে দাও, গলায় মাফলার দাও, ঠান্ডা লাগি যাইব। ঠান্ডা লাগলে বুঝইন কিতা করবাম? আঙ্গো কি এত টিয়া পয়সা আছে যে ডাক্তার দেখাইবাম, বালা চিকিৎসা করবাম? এর লিগা আগের থেকে আমগরে সাবধান হইয়া থাকতে হইব। আরে জামাল মাস্টার, তুমি একটা বেডা, যত কথাই আমি তোমারে বলি, কেরে যে তুমি শুনতে চাও না, তোমার কাছে মনে হয় সালমা বেগম বুঝি তোমার একজন শত্রুর। হাছা কইছি? বয়সা কইতাছো না, হাছা না? হয়, আমিও জানি আমার জামাল মাস্টরের পয়সা না থাকতে পারে, আমার জামাল মাস্টার আমারে বেজায় ভালোবাসে। কেরে বাসে এইটাও আমি জানি। আমি সালমা বেগম সেই কত ছোট বয়সে সংসারে আইছিলাম, পাঁচ পাঁচটা মাইয়া লইয়া অখনো যুদ্ধ করতে আছি। বুঝছইন আপনারা? আপনারা হকলে আমার জন্য আর আমার জামাল মাস্টরের জন্য আমার পাঁচ মাইয়া সোনার লাখান, একেবারে সোনার খনি লইয়া আমি বইয়া রইছি। আমগো লিগা দোয়া কইরেন, আমিও আপনাগো লিগা দোয়া করি, বুঝছেন? আবারও কইতে আছি, ভুইল্লা যাইয়েন না, আমি আপনাগো সালমা বেগম। আসসালামু আলাইকুম। কেমন আছো হকলে? ভালা আছো নি? এই দোয়াই করি, আল্লাহ যেন আঙ্গো হকলরেই ভালা রাখে, সুস্থতা দেয়, নেক হায়াত দেয়, আল্লাহ পাকের ইবাদত করার বেশি বেশি তৌফিক দেয়। আমিন সুম্মা আমিন। কি গো, তোমরা যে যেখানে আছো, কার এলাকায় কেমন শীত পড়ছে, আমার একটু জানাইও, বুঝছো নি?
আমি তো আসলে আমেরিকাত আছি। বাউরে বাউ, শীত কাহারে কয়, কত প্রকার ও কি কি। এখানে আইও, তাইলে বুঝবা। কারে শীতে মানে নাজেহাল অবস্থা। আমি একটু জানতে চাই, যারা আমার লগে এই ভিডিওতে আছো, থাকো, হগলে জানাইবা কার দেশে, কার জায়গাত কতটা শীত পড়ছে। শীত পড়লে ভালোই লাগে একদিকে, যদি পিঠা উঠা খাওন যায়। কি কও তোমরা? শীতে কত রকমের পিঠা পাওয়া যায়, হাছা কইছি না কও? আর শীতের দিনের পিঠা, শীতের দিনের রান্না বান্না যত কিছুই করা হোক, শীতের দিনের খাবার মজা আছে কিন্তু। কি কও, ঠিক কইছি? আমি তোমাদের Akhi Gallery। আমি তোমাদেরকে প্রায় সময় কিছু কমন কথা বলি। সে কথাগুলো হলো যে আমরা যখন যা কিছু করি না কেন, সেগুলো আমাদের জীবনেরই অংশ। সো হয়তো অনেকে প্রশ্ন করতে পারো যে এটার সাথে ওইটা কেন, ওইটার সাথে এটা কেন, কিন্তু ভেবে দেখবে প্রত্যেকটা জিনিস আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই যেমন ধরো, আজকে আমি যেটা করলাম, শুরুতে আমি আমার ভাই বোনদের কাছে, ফ্যামিলি মেম্বারদের কাছে জানতে চাইলাম যে যে যেখানে আছো তোমাদের শীতের অবস্থা কি। হ্যাঁ, প্রথমে এই শীত দিয়ে শুরু করলাম এবং সত্যি আমি জানতে চাই, সবাই একটু কমেন্টে জানাবে কোথায় কেমন শীত পড়েছে, যে যেখানে আছো তাদের কন্ডিশনগুলো জানাবে। এগুলো তো আসলে আল্লাহ পাকের হুকুম, শীত, গরম, ঠান্ডা, নাতিশীতোষ্ণ। তবে নাতিশীতোষ্ণ যে ওয়েদারটা, সেটা আমরা সবাই পছন্দ করি, কি বলো তোমরা? সেটা না গরম না ঠান্ডা, তো আমেজের একটা সময়। যাই হোক, সব কিছু মিলিয়ে এগুলো আল্লাহ পাকের হুকুম, আলহামদুলিল্লাহ। আজকে আমি তোমাদের সাথে শীতের বিষয়ে একটু কথা বললাম, তারপরে আমি মায়ের কবিতা, সেই বিখ্যাত কবিতা বনলতা সেন, সেই কবিতাটা নিয়ে আসবো। তোমরা সবাই কষ্ট করে ভিডিও দেখবে। আর আরেকটা অনুরোধ করি, কেউ কেউ আছেন ভিডিওটা হয়তো খুব দেখেন না, কিন্তু বলেন ফুল ওয়াচ করেন, প্লিজ তোমরা এটা করো না। যদি ফুল ওয়াচ করতেই হয়, অন্তত পক্ষে ভিডিওতে থেকে ছোট্ট ছোট্ট করে 1 মিনিট, আধা মিনিট পর পর একটা কমেন্ট করবে। যিনি ভিডিওটা দিয়েছেন তিনি কিন্তু অনেক কষ্ট করে দেন, যেমন কষ্টটা তোমরা করো। তাই আমি এগুলো বোঝার চেষ্টা করি, আশা করছি সবাই বুঝবে, আর অনেকে বোঝেও বটে। তাহলে চলো আমরা এবার কবিতাতে যাব, ওকে?
তাহলে চলো, প্রথমে আমরা পল্লী কবি জসিমউদ্দিনের আসমানি কবিতাটি নতুন আঙ্গিকে নতুন করে সত্যিকারের আসমানিকে স্মরণ করিয়ে দিয়ে কবিতাটি আবৃত্তি করে শোনানোর চেষ্টা করি। আমি তোমাদের আখি গ্যালারি, ওকে? তাহলে চলো আসমানি কবিতাটি শুনে নেই। আসমানি। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে। তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকের কখান হাড় সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিবিয়ে দেছে দারুণ অভাব আসি। পরনে তার শতক তালি শতেক ছেঁড়া বাস, সোনালি তার গা বরণের করছে উপহাস। ভোমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি। বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে, হয়নি সুযোগ লয় যে সে সুর গানের সুরে বেঁধে। আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা খিলবিলবিল করে। ম্যালেরিয়ার মশক সেথা বিষ গুলেছে জলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে। পেটটি তাহার দুলছে পিলে নিতেই যে জ্বর তার, বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর। এবারকার কবিতাটির নাম বৃদ্ধা মা। যিনি লিখেছেন তিনি হয়তো নামি দামি কোনো কবি নন। দুই নামি দামি কবির মাঝখানে যে সাধারণ মানুষের লেখা অসাধারণ একটা কবিতা আমি শেয়ার করছি, তোমরা শুনে নাও। কবিতাটি লিখেছেন আকরাম হোসেন, বৃদ্ধা মা। আমার ছেলে বড় সাহেব গাঁয়ের লোকে বলে, কোনো খবর নেয় নাই আমার, ভাসি চোখের জলে। ছেলের খোঁজে ঢাকায় এসে পাইনি তার খোঁজ, পেটের খিদা নিয়ে এখন চলছি একা রোজ। কোথায় গেলে পাবো তারে, কোথায় তাহার বাস? কষ্ট আমার যাচ্ছে না বেড়ে, দিন গড়িয়ে মাস। এত পাষাণ কেমনে হলো আদরের ওই খোকা? কিসের মোহে ডুবে আমায় দিয়ে দিল ধোকা?
শীর্ণ জীর্ণ দেহ আমার, শিরায় শিরায় ব্যথা, এমন ছেলে গর্ভে ধরে জীবন গেল বৃথা। এক বৃদ্ধা মায়ের হাহাকার। বিশেষ করে যে শীতের সময় গ্রামে গঞ্জে কত অসহায় মানুষ, সবাই অসহায় বেশিরভাগ গ্রামে গঞ্জে, তার মধ্যে যারা বৃদ্ধ বৃদ্ধা, তাদের কষ্টের কোনো শেষ নেই। আমরা যেন তাদের দিকে একটু সুনজর দিই, তাহলে হয়তো তাদের অনেক কষ্ট লাঘব হয়ে যেতে পারে আল্লাহর রহমতের বরকতে। এবার আসি জীবনানন্দ দাশের সেই বিখ্যাত কবিতা বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর। হাল ভেঙে, হাল ভেঙে যে নাবিক হারায়াছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখ দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল বনলতা সেন। Now I share this poem, English language. Jibanananda Das, Banalata Sen. For a thousand years I have walked the path of the earth, from the sea of Sinhalese to darkness of Nishith to the Malaya Sea. I have wandered, I was there is the grey world of Bimbisar Ashok. Far away in the darkness of Vidarbha city, I am the tired soul surrounded by the ocean of life. Banalata Sen of Natore gave me peace. Her hair is the dark side of her hair. Her face is the work of her Srabanti.
The seafaring sailor who has lost his way after the distant sea has lost his way to the land of green grass when he sees inside the Cinnamon Island. As I saw him in the dark, he says, "Where have you been all this time?" Banalata Sen of Natore raised his eyes like a bird's nest. At the end of all days comes evening like the sound of dew, chill the scent of the wings of the sun. When all the colors of the world are extinguished, the manuscripts are organized, then the stories are shimmering the colors of the Jonaki. All the birds come home, all the rivers, all the transactions of life flow. There is only darkness, Banalata Sen sitting face to face. Thank you guys. আমি বাংলা ইংলিশ দুইটাতেই বনলতা সেন কবিতাটা আবৃত্তি করার চেষ্টা করেছি। তোমাদের ভালো লাগলে আমার এই চেষ্টাটুকু সার্থক হবে। আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া এবং অনেক ভালোবাসা।